শুভ বেসটা একটু দেখবে। হ্যাঁ, বেসটা ঠিক আছে, ও সাউন্ডের মাল আছে না, ওই শুধু তবলাটা করলেই হয়ে যাবে। এই আওয়াজটা দরকার।
আপনি বলতে থাকুন না।
হ্যালো।
হ্যাঁ, পায়ের টাইটটা পাচ্ছি না, পায়ের।
আর কয়েক সেকেন্ড, তার মধ্যেই আমাদের এই আলোক উদ্ভাসিত মঞ্চে উপস্থিত হবেন জনপ্রিয় গায়িকা সম্মানীয়া জয়তী চক্রবর্তী মহাশয়া। যারা গেটে গাড়িগুলি রেখেছেন তাদেরকে সরিয়ে নিতে অনুরোধ করছি। আর যারা এদিক ওদিক ঘোরাফেরা করছো তারা নির্দিষ্ট চেয়ারে বসে যাও। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের মঞ্চে আসছে আমাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে জনপ্রিয় গায়িকা সম্মানীয়া জয়তী চক্রবর্তী মহাশয়া।
আছে সুকুমার, ঠিক আছে না? শুভ একটু মিউট করে দাও।
মোটরসাইকেলগুলি আমাদের একদম অফিসের গেটের সামনে, অতিথি রুমের সামনে যে গাড়িগুলি আছে সরিয়ে নেন। আমাদের আর কয়েক মিনিটের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন জনপ্রিয় গায়িকা, খ্যাতনামা সঙ্গীত শিল্পী সম্মানীয়া জয়তী চক্রবর্তী মহাশয়া। মঞ্চে আমাদের সঙ্গীত মুখর সন্ধ্যা আমরা সবাই উপভোগ করব। আর কয়েক সেকেন্ড, মাত্র কয়েক সেকেন্ড পরেই আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন খ্যাতনামা সঙ্গীত শিল্পী, জনপ্রিয় গায়িকা, যা খ্যাতি শুধু বাংলা নয় বাংলার বাইরেও সারা বিশ্বে তার খ্যাতি ছড়িয়ে গেছেন, তিনি আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। জনপ্রিয় গায়িকা, খ্যাতনামা সঙ্গীত শিল্পী সম্মানীয়া জয়তী চক্রবর্তী মহাশয়া। সবাই জোরে হাততালি দিতে বলবো। আমাদের এই মাহেন্দ্রক্ষণ আমরা সবাই মিলে একসঙ্গে আমরা সঙ্গীতের এই সন্ধ্যা উপভোগ করব। জোরে হাততালি চলতে থাকুক। আমরা শিল্পীকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় রামচন্দ্র পাল মহোদয় এবং তার সহধর্মিনী সম্মানীয় রেবা পাল মহাশয়া এবং আমাদের প্লাটিনাম জয়ন্তীর যুগ্ম সম্পাদক সম্মানীয় দীপঙ্কর নিয়োগী মহাশয়। আপনাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সম্মানীয় জয়তী চক্রবর্তী মহাশয়াকে সংবর্ধিত করার জন্য, বরণ করে নেওয়ার জন্য। চন্দনের করতালি চলতে থাক।
করতালি চলতে থাকুক। আমরা আমাদের হৃদয় থেকে, অন্তর থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে আমরা জনপ্রিয় সঙ্গীত শিল্পী, খ্যাতনামা গায়িকা, তাকে আমরা বরণ করে নিচ্ছি। চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিলেন সম্মানীয় রেবা পাল মহাশয়া, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। জোরে হাতালি, হাতালি চলতে থাকুক। পুষ্পস্তবক, পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছে আমাদের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক, পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় রামচন্দ্র পাল মহাশয় এবং উৎসব কমিটির যুগ্ম সম্পাদক আমাদের উৎসবের স্মারক আমাদের হৃদয়ের নৈবেদ্য তুলে দিলেন আমাদের।